হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি খুব সুন্দর একটি বর্ডারলেস embroidery design নিয়ে চলে এসেছি। তো শুরুতেই আমি দুইটা সুতাকে ডাবল করে চারতার করে নিয়েছি। এবার একটি সূচের মাথায় পুঁথি দিয়ে কাপড়ের অপর সাইড থেকে সূচটাকে তুলে নিচের এই সুতাটাকে ঘুরিয়ে একটি ডিজাইন তৈরি করে নিলাম। খুবই ইজি প্রসেস, একটু খেয়াল করলেই সহজে শিখে নিতে পারবেন। তো আবারই একই রকমভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এই লেস embroidery ডিজাইনটা আপনারা চাইলে কামিজের হাতাতে, কামিজের নিচে, বাচ্চাদের ফ্রকে, এমনকি ব্লাউজের হাতা বা কোমরে দিতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। পুঁথি দিয়ে লেস embroidery ডিজাইনগুলো দেখতে অনেক বেশি এলিগেন্ট লাগে। তো এই পর্যায়ে বলে নিচ্ছি, আমার এই কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার কাজগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার দিয়ে যাবেন। তো যাই হোক, আমি এইভাবে কাজটা করে নিচ্ছি। আর সেলাইয়ের কাজ বলে বোঝানোর থেকে দেখে বোঝা সহজ। আশা করছি আপনারা দেখে খুব সুন্দরভাবে শিখে নিচ্ছেন। এই কাজটি আরও সহজভাবে শেখার জন্য এখন একটি কাপড়ের মধ্যে কাজটি করে ট্রাই করে দেখতে পারেন, তাহলে আপনাদের কাজটা শিখে নিতে অনেক বেশি সহজ হবে। এই ধরনের বর্ডারলেস ডিজাইনগুলো বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে আছে। তো আপনার পছন্দের জামাকে আরও বেশি আকর্ষণীয় করার জন্য এই ডিজাইনগুলো করে নিতে পারেন। এই বর্ডারলেস দেওয়ার কারণে অনেক সস্তা বা সিম্পল ডিজাইনের জামাকেও অনেক বেশি এলিগেন্ট এবং গর্জিয়াস লাগবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আরও অনেক বেশি embroidery design বা সেলাইয়ের কাজ দেখার জন্য আমার চ্যানেলের পাশে থাকুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। Take care always. আল্লাহ হাফিজ।